মাত্র ৫,০০০ টাকা হলে ৮,০০০ টাকা সেল করেছি, ৩,০০০ টাকায় আমার লাভ। এক সপ্তাহ একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিবে আজকে থেকে। নতুন বছর উপলক্ষে যে দেখেন কি সুন্দর সুন্দর আমি জমজম ড্রেস নিয়েছি, এগুলো সব আমার বিজনেসের জন্য আমি নিয়েছি, ভাইয়ার থেকে নিয়ে আমি বিজনেস করি।
জমজম ড্রেস, হ্যাঁ,
মাত্র ৫,০০০ টাকা হলেই ভাইয়া বিজনেসের সুযোগ করে দিচ্ছে। ২৫ সাল তো চলে এসছে, ঈদ তো খুব মানে দেরি নাই ঈদের। ভাইয়ার কাছে আসলে আপনারা খুব কম বাজেটের মধ্যে ভালো ভালো কিছু ড্রেস পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার সিলেট মহাসড়ক যে মেইন রোড, এই যমুনা ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুম। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট কিভাবে আসতেছে, এই যে এগুলো কিন্তু অটো বাই অটো আসছে। মেইন ফ্লোর আমাদের শোরুম। এই যে চয়েস কালেকশন সামনে আন্ডার কাউন্টার, জি এই যে দেখেন এখানে এই যে চয়েস কালেকশন এখানে লেখা আছে।
আন্ডারগ্রাউন্ডে গেলি নাকি ভাই? চয়েস কালেকশন দেখেন। আচ্ছা ওকে,
এই যে আমাদের মেইন শোরুম এটা। এই যে দেখেন আপনাকে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
ওরে ভাই শোরুম ভর্তি তো সেরকম কালেকশন ভাই আপনাদের সব।
এই যে আমাদের গ্লাস করা, এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। 10 পিস 3 পিস মাত্র ৭,০০০ টাকা, 3 পিস মাত্র ৫,০০০ টাকা। ডিজাইনগুলো দেখেন,
ওরে ভাই
এগুলো ডিজাইন আপনার মার্কেট চ্যালেঞ্জ। এই ডিজাইন উপলক্ষে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ৫০ টাকা করে ডিসকাউন্ট চলবে। প্রোডাক্ট নিতেছেন আপনারা বলা যায় না। এই দেখেন এগুলো ডিজিটাল মালহার, ঠিক আছে।
ওরে কালেকশন রে ভাই,
এটা কিন্তু ভাই এত পরিমাণ অর্ডার, এই যে দেখেন, এই যে নিয়ে যাবে এগুলো, ঠিক আছে। এই ভাই চলে আসেন, এটা আমার আরেকটা শোরুম। এই যে দেখেন আপনাদের জন্য ঈদকে কেন্দ্র করে দেখেন কত ভাই আমাদের প্রত্যেকটা সেক্টর ভিন্ন ভিন্ন, কিন্তু চমৎকার কোয়ালিটি ভাই।
এই যে দেখেন রে ভাই, এইগুলো
এগুলো একবার হিট ডিজাইন ভাই, যেটা মার্কেট চ্যালেঞ্জ পাবেন করা। এগুলো আপনার 10 পিস আসে 10,000 টাকা, যদি আপনি 10 পিস নেন তাহলে মাত্র 9,000 টাকা প্যাকেজ। এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুম। যারা বাটিক নিয়ে বিজনেস করতেছেন, এই যে দেখেন কি পরিমাণ বাটিক, জাস্ট ভাই লুকটা কিরকম আপনি বলেন একবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অসাধারণ।
এটা হচ্ছে আমার আরেকটা শোরুম, দেখেন আপনারা এগুলো সব ঈদের জন্য স্টক করছি, হিউজ হিউজ স্টক আছে আলহামদুলিল্লাহ।
ওরে ভাই,
আমাদের সাথে বিজনেস করতেছেন আর সুযোগ সুবিধা কেমন পাইতেছেন?
অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি আমি।
দুটা প্রোডাক্ট খুলে দেখাই আর বাকিগুলো আপনারা দেখে নেবেন। দেখেন ভাইরাল কালেকশন ভাই, এটা কিন্তু সামনের পার্টটা দেখছেন না আপনি, এই দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ নাকি ভাই?
10 পিস মাত্র ৫,০০০ টাকা, সময় থাকবে 7 দিন। ৪,৫০০ টাকাটা 10,০০০ টাকা করে দিব। আমাদের এই যে একটা শিটমেন্ট, এটা হচ্ছে আমাদের এই শিটমেন্ট, এই যে কালারগুলো এই দেখেন, এটা কিন্তু আপনার সেলোয়ার প্রিন্ট করে, এটা 10 পিস থাকবে ৮,০০০ টাকা। কিন্তু নাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তরুণদের জন্য নতুন বছর উপলক্ষে মাত্র ৫,৫০০। ইনশাআল্লাহ আমি যেন সততার মাধ্যমে বিজনেসটা করতে পারি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট।
সুবর্ণ সুযোগ। 10 পিস আগে মাত্র ৫,৫০০, 2 বছর গ্যারান্টি। প্রোডাক্ট রং উঠে গেলে টাকা দিয়ে দিব ডাইরেক্ট স্টেটমেন্ট। এটা দেখেন, এই যে দেখেন কাজ করা, পুরো সামনে পিছনে অল ওভার কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন,
এগুলো কিন্তু আপনার এই দেখেন কতটা সুন্দর এগুলো কাজগুলো দেখেন আপনারা, এই দেখেন স্টেটমেন্ট কাজগুলো, এই দেখেন এগুলো সব কাজ করা থ্রি পিস, 10 পিস থাকবে ৭,০০০ না মাত্র ৬,০০০ টাকা।
সাইলেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আপনার এগুলো থাকবে মাত্র কত, 10 পিস ৬,০০০ টাকা। এই যে কান কমা, যারা 10 পিস করে নিবেন সেগুলো, এগুলো 10 পিস থাকবে মাত্র ৭,৫০০, কিন্তু মাত্র ৬৮০ করে।
ওরে ভাই দেখলে দেখতে মন চায়। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন
এই যে ভাই দেখেন এগুলো হচ্ছে হিট কালেকশন, এগুলো তো শেয়ার করবে, এটাই আপনার গিফট হয়ে যেতে পারে। দেখেন দোপাট্টা, এটা কিন্তু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আমাদের শোরুমে চলে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, সামনে তো ভাই রমজানের ঈদ ভাই, এবং 25 সাল তো নিকটে চলেছে ভাই, আজকে কি ধামাকা দেবেন ভাই?
আজকে ভাই আলহামদুলিল্লাহ সামনে নতুন বছর উপলক্ষে এবং কি আপনার রোজা চলে আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের 50 টাকা করে ডিসকাউন্ট চলবে। আর সর্বনিম্ন 2000 টাকা পুঁজি নিয়ে কিন্তু আমাদের কাছে আপনি বিজনেস করতে পারবেন। কিন্তু 2000 টাকা পুঁজি কি নেবেন? ভালো প্রোডাক্ট নেবেন আমার কাছ থেকে।
মাত্র 2000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে ভাই।
অনলি 2000 টাকা ভাই, কোয়ালিটি 100% ভালো হবে আমাদের।
দর্শক দেখেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ চলে আসেন যদি ভাইয়ের শোরুম আসলে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
এই দেখেন ভাই স্টক দেখেন, হিউজ হিউজ স্টক আছে আলহামদুলিল্লাহ।
ওরে ভাই।
যারা ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কোয়ালিটি নিতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বান্টি বাজার চয়েস কালেকশনে আসেন। আপনি আসলে কি করে হবে, আরে ভাই কত প্রোডাক্ট আছে আমাদের এখানে, 100% গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। আরেকটা সুযোগ সুবিধা আছে, যারা উদ্যোক্তা হতে চান, যারা বিজনেস করতে চান, আপনাদের জন্য 2 বছর পর্যন্ত সুযোগ সুবিধা আমাদের কাছে আমরা আপনাদেরকে দিব।
আচ্ছা ভাই, আমরা তো এসে শুনলাম এক আপু নাকি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভালো লাভ করতে পারে, ঠিক আছে?
যে আমাদের এক আপু আসছে, আপু একটু এখানে আসেন, আসলে আমাদের কোয়ালিটিগুলো কিরকম আপনি একটু কাইন্ডলি বলবেন আর কি।
আচ্ছা
আপনাদের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, যা বলার মতো না, অনেক ভালো,
আপনি তো আমাদের সাথে বিজনেস করতেছেন, আর সুযোগ সুবিধা কেমন পাইতেছেন?
অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি আমি। আমার খুব কম বাজেটের মধ্যে আমি ভালো লাভবান হতে
আচ্ছা যাক,
আমাদের টার্গেটটা ভাই হইতেছে আপুদের মতো নরুন তার যারা উদ্যোক্তা আছে, যারা নারী উদ্যোক্তা, যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য আজকের লাইভ ভিডিওটা চলবে।
পারছি।
আর সর্বোচ্চ শেয়ার করলে আমাদের কাছ থেকে একটা করে থ্রি পিস গিফট পাবে। সর্বোচ্চ 300-র উপরে শেয়ার করে স্ক্রিনশট আমাদেরকে পাঠাইলেই আপনার বাসাতে হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো আপনাকে।
তো ভাই ফার্স্ট থেকে দেখাবেন ভাই আমাদের ভাই?
ফার্স্টে আমরা কিছু প্যাকেজ দেখাবো, যেটা আমরা এই প্যাকেজটা লোন, আমরা যেটা আপনাদেরকে একবারে যেটা মার্কেটে সেল করে পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, এই 10 পিস থ্রি পিস মাত্র 7000 টাকা, থ্রি পিস মাত্র 5000 টাকা, 10টা 10 দিনে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস। আচ্ছা,
এখান থেকে আমি সব প্রোডাক্ট খুলে দেখাবো না, আমি আজকে আমার কারখানাগুলো এবং আমার কতটা শোরুম, আমি শোরুমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, কিন্তু শোরুমে আসেন, কার কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতেছেন আপনারা বলা যায় না। এই দেখেন এগুলো ডিজিটাল মালহার, এগুলো আপনার 100% কটন। এটা যদি আপনি আমার কাছ থেকে 500 টাকা করে নিয়ে এটা 800 টাকা বেচা সম্ভব। আমি আপনার এই একটা দোপাট্টা আপনার নামাজ ওড়না থাকবে, ঠিক আছে, কিন্তু এখান থেকে 10 পিস মাত্র পাবে 7500 টাকা ডেট। নতুন বছর উপলক্ষে আমরা আপনাদেরকে দিব মাত্র 5000 টাকা। দুটা প্রোডাক্ট খুলে দেখাই আর বাকিগুলো আপনারা দেখে নেবেন। দেখেন ভাইরাল কালেকশন, সুবর্ণ সুযোগ থাকবে।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ নাকি ভাই?
আর আপনার আমরা বিশ্বাসের সাথে সততার মাধ্যমে বিজনেস করতে চাই। আপনারা যারা আমাদের কাছে বিজনেস করবেন 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে?
2 বছর পর্যন্ত ভাই।
2 বছর পর্যন্ত। আমি দুটা প্রোডাক্ট দেখাইছি, এখন এই যে বাকি 8টা প্রোডাক্ট 10 পিস মাত্র 5000 টাকা। সময় থাকবে 7 দিন। যারা নিতে চান অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট পারচেজ করবেন। আর যদি প্রোডাক্টের সমস্যা হয় 2 বছর পর্যন্ত আপনি এক্সচেঞ্জ করতে পারবেন বান্টি বাজার চয়েস কালেকশন থেকে। এই যে দেখেন আপনারা স্ক্রিনশট, 10 পিস 5000 টাকা প্যাকেজ নিতে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা এই প্যাকেজটা থুয়ে দেই, এখন আমরা দ্বিতীয় প্যাকেজে যাব।
হুম হুম, ওরে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নিরালার নতুন কালেকশন, 10 পিস নেবেন, একটা অফার থাকবে, যেটা আপনার 10,500 টাকাটা 10,000 টাকা করে দিব যারা উদ্যোক্তার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা দেখান তো ভাই।
তো আমরা এক এক করে এই ডিজাইনটা দেখাই। এই যে ধরেন এটা আপনার ঈদ কালেকশন, যেটা সিকোয়েন্স করা, এগুলো আপনার 10 পিস আসে 10,000 টাকা, যদি আপনি 10 পিস নেন তাহলে মাত্র 9,000 টাকা প্যাকেজ, পার পিস 900।
দিয়ে দিয়েছেন ভাই?
এগুলো ঈদ কালেকশন দেখেন ভাই কতটা সুন্দর সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা উদ্যোক্তা হতে চান আমি আপনাদের রিকোয়েস্ট করব, আরে ভাই আপনি পরিচিত কি, আপনার পরিচিত হচ্ছে আপনার প্রোডাক্ট, আপনার কোয়ালিটি আপনার ঠিক রাখতে হবে। দেখেন এই যে দেখেন এটা দোপাট্টা, প্রতিটা ওড়না কিন্তু ভাই কাজ করা। নাহিদ ভাই একটু কাছ থেকে আপনাদেরকে দেখান তাহলে আপনারা বুঝতে পারবে। আর এটার এই যে কালারগুলো একটু আপনি দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে আমাদের এই যে একটা শিটমেন্ট, এটা হচ্ছে আমাদের এই শিটমেন্ট এই যে কালারগুলো, আপনার 10 কালার থেকে 10টা নেবেন 1000 টাকা না, মাত্র 900 টাকা করে আপনি সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিয়ে আমার কাছ থেকে বিজনেস করতে পারবেন। আচ্ছা, এখন চলে যাব সুপার প্যাটেল।
আচ্ছা।
এই দেখেন এটা কিন্তু আপনার সেলোয়ার প্রিন্ট করে, এটা 10 পিস থাকবে 8000 টাকা। কিন্তু নাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তরুণদের জন্য নতুন বছর উপলক্ষে মাত্র 5500 একটা স্যাম্পল দেখাবো আপনাদেরকে।
কি কয় রে ভাই, এত কমে দিয়ে দেবেন ভাই?
মাথা ভাই জি 100% গ্যারান্টি। আর আমি একটাই বিশ্বাস করি, আমি সততার মাধ্যমে আছি, ইনশাআল্লাহ আমি যেন সততার মাধ্যমে বিজনেসটা করতে পারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ
ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখা মাত্র শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ও কালেকশন দেখেন।
নাহিদ ভাই, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ঠিক আছে? এই যে প্যান্টটাও কিন্তু আপনার ডিজিটাল করা, এই দেখেন প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে।
মাশাআল্লাহ।
এগুলো 10 পিস 5500। অনেকে বলে ভাই আমার কি 10 পিস নিতে হবে? আপনি সর্বনিম্ন 4টা নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস, ঠিক আছে, হোলসেল।
4 পিস। হ্যাঁ।
জি, এখন এটা দোপাট্টাটা দেখাবো। আর কি আপনার দেখেন দোপাট্টাটা দেখেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, দেখেন কতটা সুন্দর চমৎকার কোয়ালিটি থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে এটা পেটিটা দেখে দিই আপনাদেরকে, এই যে 10 পিস থাকবে মাত্র 5500, 2 বছর গ্যারান্টি। প্রোডাক্ট রং উঠে গেলে টাকা দিয়ে দিব ডাইরেক্ট স্টেটমেন্ট, কোনো কমপ্লেন হবে না আমাদের ইনশাআল্লাহ।
এইরকম ভাই। আচ্ছা ওকে।
তারপর আমি আপনাদেরকে দেখাবো এই যে এই প্যাকেজটা, ওটা দেখা দেবো। এই যে এটা প্যাকেজ, এটা হচ্ছে ঈদের জন্য, ঈদ কোয়ালিটি, ঠিক আছে?
ঈদ কোয়ালিটি। হ্যাঁ।
হ্যাঁ, এটা পরে দেখাবো, এখন আগে এটা দেখা দিই হিট কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই।
এই দেখেন এখান থেকে আমরা এই প্রোডাক্টটা দেখাবো। এটা আপনার 10 পিস যদি নেন, ঠিক আছে, এটা 14,000 টাকার প্রোডাক্ট, 10 পিস যদি নেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
জি, এটা আমি থুয়ে দিলাম।
আচ্ছা
একটা স্যাম্পল দেখাবো, জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে দেখাবো।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এটা কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন কাজ করা, পুরো সামনে পিছনে অল ওভার কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো কিন্তু আপনার থাকবে মাত্র অনলি 1000 টাকা করে। যারা 10 পিস নেবেন 10,000 টাকা প্যাকেজ, আপনি কিন্তু এখান থেকে সব ধরনের এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাবো যে এটা দোপাট্টাটা কতটা সুন্দর। এ দেখেন দোপাট্টাটা কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র 1000 টাকা করে। আর এটার সাথে আপনার প্যান্ট হাতা আছে, যে প্যান্ট হাতা আছে।
ওকে। প্যান্ট হাতা। হ্যাঁ।
এখন আমি আপনাদেরকে এই যে স্যাম্পলটা দেখাবো, এগুলো কিন্তু আপনার স্টেটমেন্ট। এই যে দেখেন কতটা সুন্দর, মাত্র 10,000 টাকা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ।
মাত্র 10,000 টাকা প্যাকেজ, যেটা আপনার অনলাইন ভাইরাল কাপাবে। এই যে দেখেন করে দেবো।
Narail Tv কথা বললে একটু ডিসকাউন্ট করে দিন ভাই।
আর আমাদের একটাই কথা, আপনি শোরুমে আসেন, শোরুমে আসতে হবে আপনার, আপনি শোরুমে না আসলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা ফোন শব্দ ভাই, ফোন।
এই দেখেন কতটা সুন্দর এগুলো কাজগুলো দেখেন আপনারা, এই দেখেন স্টেটমেন্ট কাজগুলো, ঠিক আছে?
এই যে দেখেন। সাইলেন্ট। ওরে ভাই।
এগুলো কিন্তু থাকবে মাত্র 1000 টাকা করে। যারা 10 পিস 20 পিস করে নেবেন, আর 20 পিসের নিচে নিলে পার পিস 1150, যারা হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে। আর এখন যেটা দেখাবো, এই যে দেখেন কতটা সুন্দর, জাস্ট চমৎকার একটা দোপাট্টা।
প্রতিটা ডিজাইন ইউনিক থাকবে। আর এগুলো কালার তো আমি আপনাদেরকে দেখাইছি, এখন আমি যেটা দেখাবো স্পেশালি ওই প্যাকেজটা দেখাবো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা দেখাবো আপনাদেরকে। দেখেন নাহিদ ভাই, এগুলো কিন্তু আমার 2000 পিসের স্টক আছে।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এই দেখেন, এগুলো সব কাজ করা থ্রি পিস, 10 পিস থাকবে 7000 না, মাত্র 6000 টাকা দিয়ে দিব।
দিয়ে দিয়েছেন ভাই 1000 ডিসকাউন্ট।
যে এখানে 1000 ডিসকাউন্ট, শুধু একটা স্যাম্পল দেখাবো আপনাদেরকে, আর বাকিগুলো আমি কালার দেখিয়ে দিব।
আপনাদের তো ভাই কারখানাতে যদি পুরোগুলো আনেন তো কমে আনতে পারেন ভাই।
যে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই, এই যে দেখেন আপনার, এগুলো থাকবে মাত্র কত, 10 পিস 6000 টাকা। এই যে কাজ করা থ্রি পিস 10 পিস 6000, শুধু নতুন বছর উপলক্ষে।
10 পিস 6000 টাকা।
সময় থাকবে 7 দিন, 7 দিনের পরে আসলে প্রোডাক্ট পাবেন না। বলে কেন পাবেন না ভাই? এগুলো আমাদের হিউজ রানিং প্রোডাক্ট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমাদের অনেক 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 অর্ডার থাকে আপনাদের দোয়ায়।
একবার 7 পর্যন্ত থ্রি পিস ভাই।
একবারে যে হিউজ আরো আছে ভাই, গোডাউন দেখাই দেবো আপনাকে লাস্টে। এই দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে এগুলো থাকবে মাত্র 10 পিস 6000 টাকা। আমি এগুলো স্যাম্পল গুলো খালি আর দেখাবো না, এটা দেখাবো, পরে আমি চলে যাবো জমজম লোন কোয়ালিটি। এই দেখেন, দেখেন কতটা সুন্দর, কতটা পাঁচ ক্লাস।
আচ্ছা, ওরে কোয়ালিটি রে ভাই।
এই যে এটা যারা নিতে চান, এটা স্টকটা এখানে, এই যে স্টক গুলো দেখেন, যারা 20 পিস 50 পিস নেবে, আরো প্রোডাক্ট আছে, ঠিক আছে?
ওরে ভাই।
10 পিস 6000 টাকা করে। আচ্ছা, তারপরে এইগুলো আমি সাইড করে দিই, এখন দেখাবো আমি জমজম, যেটা ডিজিটাল থাকবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আনকমন।
ওরে ভাই
যারা 10 পিস করে নেবেন, যারা 10 পিস করে নেবেন তাদের জন্য কিন্তু 10,000 না, মাত্র 8,000। এখান থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 780 টাকা করে।
দিয়েছেন ভাই,
একবার 780 করে 100% গ্যারান্টি থাকবে। আর এটা প্রত্যেকটা দোপাট্টা দেখেন নাহিদ ভাই, 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
রং গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই।
আর প্রত্যেকটার সাথে আপনার প্যান্ট 100% খুবই সুন্দর হবে। এখন যে ডিজাইনটা দেখাবো, আমি কিছু চমক ডিজাইন দেখাবো। দেখেন এই যে, এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা। ওরে ভাই।
এগুলো ডিজাইন আপনার মার্কেট চ্যালেঞ্জ, এই ডিজাইন আপনাকে কেউ দিতে পারবে না। আর এই যে দেখেন ওড়নাগুলো জাস্ট অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের কোয়ালিটি কথা বলবে। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন, আসলে কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনি বিজনেস করতে পারবেন না।
ওরে ভাই
আপনি ফোন দিবেন বলে ঝমঝম নিতে চাই 10 পিস করে নিব, 8000 না মাত্র 7200 টাকা প্যাকেজ, 10 পিস করে বিজনেস করতে হবে।
মাশাআল্লাহ।
অনলি 10 পিস নিয়ে আপনি ইনশাআল্লাহ একটা উদ্যোক্তা, নারী উদ্যোক্তা তৈরি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে, আমি বেশি প্রোডাক্ট দেখাবো না। এই যেগুলো কালার আছে আপনারা অবশ্যই চলে আসেন এই বান্টি বাজার চয়েস কালেকশন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ যে কালারগুলো।
কালারগুলো দেখেন। ওরে ও আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে পাবেন এই যে আপনার চাদরের কোয়ালিটি, আমি কয়েকটা চাদরও আপনাদেরকে স্যাম্পল দেখাবো। আর কি একটা শোরুমে আসলে আপনি কি না পাবেন, সব পাবেন। একটা শোরুমে আসলে আপনি শুধু যদি বিজনেস করতেছেন আপনি সব কিছু পাবেন আমাদের কাছ থেকে। এই দেখেন এই যে চাদর, এই দেখেন আপনার চাদর, আমাদের যে বেডশিট গুলো, এগুলো 10 পিস থাকবে মাত্র 7500, কিন্তু মাত্র 680 করে।
বেডশিট। হ্যাঁ ভাই।
এক পিস নেবেন, ভিডিও শেয়ার করলে এক পিসও নিতে পারেন মাত্র 680, সাথে দুটা বালিশের কভার পাবেন। আমরা ইনশাআল্লাহ দেখাবো না স্যাম্পল গুলো, এই যে আপনাদেরকে এই দুইটা বালিশের কভার দেখিয়ে দেবো।
আচ্ছা।
এই দেখেন এই যে একটা বালিশের কভার, কিন্তু আমাদের এখন আমরা আপনাদেরকে আমাদের স্টক গুলো দেখাবো। তো আমরা এখন হ্যাঁ আমরা দুই একটা কালেকশন দেখাই দিই, তাহলে আমরা জমজমে নতুন কোয়ালিটি গুলো সামনে দেন তো, এগুলো দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, আর দুইটা থ্রি পিস দেখান ভাই, আর দুইটা কালেকশন দেখান আমাদের। আচ্ছা ওকে, আর দুইটা দেখান। এই যে দেখেন কালেকশন ভাইদের কালেকশন দেখলে দেখতে মন চায়।
এই দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ভাই দেখেন, এগুলো হচ্ছে হিট কালেকশন, এগুলো কিন্তু অফার পাবেন, ঠিক আছে ভাই? এগুলো অফারে পেয়ে যাবেন। এখানে রাখেন, আমি দেখাইতেছি, সেমিটা ঠিক করো। এখন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টটা হচ্ছে অনেক সৌন্দর্য, এগুলো কোয়ালিটিফুল। যদি আপনি প্রোডাক্ট বিজনেস করতে চান, বান্টি বাজার চয়েস কালেকশন আপনার আসতে হবে, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে দেখাবো এই যে এই ডিজাইনগুলো, আপনি আমাকে খুলে দেন। এই দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলো আপনার মনে মনে লক্ষ লক্ষ ডিজাইন আছে ভাই, সব দেখানো সম্ভব না।
পুরো ডিজাইন রে ভাই।
আপনার চয়েস কালেকশনে আসেন, আপনার শোরুমে আসেন, আপনি একটা উদ্যোক্তা হতে চান, আপনাকে সর্বর্ণ সুযোগ আমি আপনাদেরকে দিব, সর্বর্ণ আপনাকে আমি সুযোগ দিয়ে দিব। আপনি শোরুমে আসেন, আমরা প্রতি শনিবার ক্লাস করি, যারা যে যে আপুরা বিজনেস করতে চায় আমরা আপনাদেরকে পরামর্শ দিব, ঠিক আছে? আপনাদেরকে হিউজ হিউজ আমরা ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এই যে দেখেন রে ভাই, এইগুলো 25-এর কালেকশন না ভাই?
এই দেখেন চমৎকার কোয়ালিটি ভাই, এগুলো একবার হিট ডিজাইন ভাই, যেটা মার্কেট চ্যালেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে। 25 সালের কালেকশন, শুধু অফার থাকবে 800 না 900 না, মাত্র 780, প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট।
প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট ভাই।
এই যে ভাই দেখেন, এগুলো আপনার ডিজাইন কালার গুলো দেখেন, 2 বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
জি, এই যে দেখেন প্রত্যেকটা প্যান্ট, অনেকে প্যান্ট দেখেন অর্ডার বলে কেন সালোয়ারদের 2 গজ, আমাদের পাক্কা 2.5 গজ পাবেন ইনশাআল্লাহ। ইমানের সাথে বিজনেস হবে, আমরা বিশ্বাসের সাথে আছি, আমাদের বিজনেস গুলো ইনশাআল্লাহ আপনি একুরেট করে করতে পারবেন, যেটা আমরা বিশ্বাস করি যে যে আপুরা আমাদের কাছে প্রোডাক্ট নেয় তারা বুঝতে পারবে।
ও মাশাআল্লাহ, ওরে কালেকশন রে ভাই।
এগুলো 10 পিস করে নিতে হবে, মিনিমাম 10 পিস করে নিলে মাত্র 8000 না 7800 টাকা হোলসেল তার যারা নেবে।
আচ্ছা, এগুলো 10 পিস তো 10,000 বিক্রি করতে ভাই
যে 10,000 না ভাই, একটা থ্রি পিস 1200 1400 করে সেল করতে পারবে।
এইগুলো।
যে এগুলো কেন আমরা কথা কাজে বিশ্বাসী, আমরা চিন্তা করি আমাদের যারা কাস্টমার কেলান আছেন আপনি আমার শোরুম ভিজিট করতে হবে।
ওরে কালেকশন, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন এগুলো একটু কাপড়টা ভাই হাতে ধরেন তো, একটু হাতে ধরেন, আপনিও চিন্তা করবেন এগুলো কাস্টমারকে দেওয়া। দেখেন কোয়ালিটিটা কতটা ভালো, একবার সফট কোয়ালিটি ভাই থাকবে, ঠিক আছে, 100% কটন।
আচ্ছা, খুবই সফট কোয়ালিটি।
আর এখন যেটা দেখাইতেছে দোপাট্টাটা একটু দেখেন কাইন্ডলি, প্রত্যেকটা দোপাট্টা 100% কটন থাকবে। জাস্ট এখন যেটা দেখাবে এটা চমক, দেখেন চমৎকার ভাই।
ওরে ভাই।
এটা কিন্তু সামনের পার্টটা দেখছেন না আপনি, এই দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর। আগে প্রত্যেকটা কোয়ালিটি যদি আপনার ইউনিক না হয়েছে আপনি বান্টি বাজার আসার দরকার নাই। আমি চেষ্টা করব 50টা 60টা দোকান থেকে আমার দোকান থাকবে ব্যতিক্রম। আমি চিন্তা করি আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটি বান্টি বাজার কেউ আপনাকে দিতে পারবে না। আমার ছাদ পর্যন্ত কিন্তু স্টক হয়ে গেছে। এছাড়াও কিন্তু আমাদের আরো নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমি 50% ডিসকাউন্ট দেবো আলহামদুলিল্লাহ। নতুন আমাদের যে শোরুম উদ্বোধন হবে অবশ্যই নাহিদ ভাই চলে আসবে আমাদের যেদিনকে উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
অবশ্যই এই নতুন বর্ষ উপলক্ষে কিছুদিনের ভিতরে আমাদের শোরুম উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
আটা উদ্বোধন হবে ভাই।
জি, আমার বড় শোরুম হবে ইনশাআল্লাহ। আমি অবশ্যই আপনাদেরকে লাইভের মাধ্যমে সবাইকে দেখিয়ে দিব।
ওকে, আসলে এক শোরুম চলেন ভাই, আপনাদের অন্য শোরুমে এখন আমরা।
হ্যাঁ, আমি এখন আমার অন্য শোরুমটা দেখে দেবো, এটা ওনাটা দেখে দিই ভাই। আপনারা কথা হলো ভাই, বেশি প্রোডাক্ট ভিডিওতে দেখলে হয় না, শোরুম ভিজিট করতে হবে।
আচ্ছা,
এই লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক থাকতে হবে। যাদের দেখবেন এসব প্রোডাক্ট স্টক তারাই হোলসেল। আমি যদি 50 টাকা ডিসকাউন্ট দেই, আপনি কিন্তু আমি প্রস্তুতকারক, আপনি আমার কাছে আসতে হবে। আপনি এছাড়াও 4টা শোরুম আছে আমাদের, কিন্তু ওই যে শোরুমগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শোরুমে হোলসেল বিজনেস। এটা হচ্ছে আমার আরেকটা শোরুম, দেখেন আপনারা, এগুলো সব ঈদের জন্য স্টক করছি। যারা নতুন বছর উপলক্ষে 2000 টাকা পুঁজি নিয়ে বিজনেস করবে এই তাদের জন্য এই যে 4 পিস 3 পিস মাত্র 2000 টাকা, যেটা আপনার 100% গ্যারান্টিতে সেল করবেন আপনি। এছাড়া একটু দেখেন এই যে জমজমের কত পরিমাণ স্টক এগুলো, এই দেখেন আপনার প্রোডাক্টের অভাব নাই ভাই, হিউজ হিউজ কোয়ালিটি আছে। এই যে বেডশিটের স্টকগুলো দেখেন আপনি। আর কি একটা শোরুমে আসলে আপনি কি পাবেন না, সব পাবেন আমাদের শোরুমে। কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনার শোরুম ভিজিট করেন, শোরুমে আসতে হবে আপনার। বা এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুম, যারা বাটিক নিয়ে বিজনেস করতেছেন এই যে দেখেন কি পরিমাণ বাটিক, আর সবচেয়ে ভালো বাটিক হচ্ছে আমাদের এটা, ঠিক আছে ভাই। এটা আমরা স্যাম্পলটা আপনাদেরকে দেখাবো, এই যে দুই একটা স্যাম্পল একটু কাইন্ডলি আমি আপনাদেরকে দেখাই। এই যে বাটিক, এটা কিন্তু একবারে বেক্সিটা, কিন্তু আপনার শোরুমে আসতে হবে। আমি কোনো প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাতে পারবো না, আপনি আমার শোরুম ভিজিট করবেন। আর আমাদের কোয়ালিটি কি আপনি শোরুমে না আসলে বুঝতে পারবেন না। নতুন বছরের জন্য নতুন ধামাকা চলবে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন। এই যে দেখেন ভাই, এই যে পেটি পেটি কালেকশন, এখান থেকে 50, এখান থেকে 100, এখান থেকে 200, সব ধরনের প্রোডাক্ট। এই যে একটা নতুন ভাইরাল, যেটা আপনার এই যে নতুন বছরের জন্য নতুন ডিজাইন যদি আমরা না করি তাহলে বুঝতে পারবো না, ঠিক আছে।
ওরে কালেকশন রে ভাই,
এটা কিন্তু ভাই এত পরিমাণ অর্ডার, এই যে দেখেন, এই যে ভাই, এই যে নিয়ে যাবে এগুলো, ঠিক আছে। এই দেখেন এগুলো সব পেটি পেটি করায়। আমার যারা বড় বড় অনলাইন পেজ আছে তারা কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেয়, ঠিক আছে ভাই। আর এটা যদি ওড়নাটা আপনি দেখেন নাহিদ ভাই, আপনি বুঝতে পারবেন, দেখেন সৌন্দর্যটা কতটা সুন্দর। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনাদেরকে কোনো প্রোডাক্ট দেখতে না চাই আপনার শোরুম ভিজিট করেন একবার হলো, আপনি যদি না আসেন তাহলে আপনি বিজনেস করতে পারবেন না।
মাশাআল্লাহ।
আমি আপনাকে বলছি, আপনার পুঁজি ছাড়া আমার চয়েস কালেকশন বিজনেস করবেন কিভাবে? রিসেলার হিসাবে আপনি আমার কাছে কাজ করতে পারবেন। ধরেন এই প্রোডাক্টটা আপনার পুঁজি নাই, আপনি কি করবেন, আমাদের কাছ থেকে ছবি আমি আপনাকে দিয়ে দিব, আপনি সেল করে এখান থেকে আপনি 100 টাকা প্রফিট আপনি পাবেন আমাদের কাছ থেকে, কিন্তু আপনি শোরুমে চলে আসেন। এই ভাই চলে আসেন, এটা আমার আরেকটা শোরুম। এই যে দেখেন আপনাদের জন্য ঈদকে কেন্দ্র করে দেখেন কত ভাই, আমাদের প্রত্যেকটা সেক্টর ভিন্ন ভিন্ন, কিন্তু আমার প্রত্যেকটা শোরুমের সেক্টর থাকে ভিন্ন। আমার সিস্টেম হচ্ছে আপনার A grade, C grade, B grade, সব ধরনের কোয়ালিটি আমার শোরুমে থাকতে হবে। কেন? এই যে দেখেন এইসব ডিজাইন আপনি মার্কেট চ্যালেঞ্জ কোথাও জায়গায় পাবেন। এই যে দেখেন, এই দেখেন এখান থেকে কত পরিমাণ কি নেবেন ঈদের জন্য, সব কোয়ালিটি আমাদের শোরুমে আপনি পাবেন।
ওরে ভাই, থ্রি সমুদ্র নাকি ভাই?
ভাই কি আছে ভাই, আরো শোরুম আছে, আমি আপনাদেরকে একদিনে দেখানো সম্ভব না, আপনি আরেকদিন আমি কারখানা ভিডিও করবো। এই যে দেখেন এগুলো কিন্তু ঈদ কালেকশন, এগুলো ভাই রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা একটা ভাই এই যে ভাই এটা দেখেন, এই যে দেখেন, এই যে আপুদের ক্রাশ, যেটা আপনাদেরকে নতুন শোরুম থেকে আজকে নতুন ভাবে ডিসকাউন্ট চলবে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন।
এগুলো কি ভাই? এগুলো এটা খোলেন তো ভাই, এটা খুলে দেখান তো ভাই। ওরে ভাই,
দেখেন ভাই, এই দেখেন চমৎকার কোয়ালিটিটা, এটা আপনার ইউনিক থাকবে কিন্তু, এটা কিন্তু আপনার অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে।
ও মাশাআল্লাহ,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা কালার ভালো না, তাহলে আমি 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ দিয়ে দিব আপনাকে। আর সর্বোচ্চ শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ার করবে, এটাই আপনার গিফট হয়ে যেতে পারে।
কি করেন রে ভাই?
দেখেন দোপাট্টা, এটা কিন্তু এই যে আপনার এটার গ্যালারিটা এখানে, এই যে গ্যালারিটা দেখেন, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এটার গ্যালারি। এছাড়াও জমজমের যারা গ্যালারি দেখতে চান, এই যে দেখেন এগুলো হচ্ছে জমজমের গ্যালারি, ঠিক আছে। এগুলো ঈদ কালেকশন। যারা আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি আমার শোরুমে আসেন, শোরুমে এসে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। এগুলো সব নতুন কোয়ালিটি ভাই, ঠিক আছে। এগুলো আপনাদেরকে কি দেখাবো, এত সুন্দর কোয়ালিটি, জাস্ট এই যে অনেক সুন্দর ভাই।
ওকে ভাই, এটা দেখা যায়,
এই যে এখান থেকে ভাই এই প্রোডাক্টটা দেখাইতে হবে, বলে কেন এটা যদি না দেখাই তাহলে আপুরা আমাকে বলবে বলে ভাই কেন নতুন ডিজাইনটা আপনি দেখাইলেন না। দেখেন জাস্ট ভাই লুকটা কিরকম আপনি বলেন, একবার 1 নাম্বার গ্যারান্টিতে আপনি আপনার জেলাতে আপনি বিজনেস করবেন, একবার শান্তি মতো ভালো প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অসাধারণ। আচ্ছা ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
ইউনিক ভাই, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। আপনার গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে বলবেন চয়েস কালেকশন, আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা স্পেশালি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই,
আর আরেকটা কথা ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের প্রোডাক্ট যায়, কিভাবে যায়? হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাপড় হাতে পেয়ে আপনি টাকা পে করবেন, এত সুযোগ সুবিধা আমরা আপনাকে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।